একটা নিল মন দিল না, ভালোবাসার কথা কইয়া মারলো।
করছিলাম।
আঙ্কেল যেটা বলছিলেন অফ ক্যামেরায় যে এখানে আপুর স্মৃতি আছে এই জায়গাগুলোতে,
এই নদীতে কত সাঁতার খেলছে, গোসল করছে, এই নদী, কৃষ্ণা নদী সঙ্গে করে নিয়ে।
এই নদীতে না? এখানে আসার পর তোমার স্মৃতিগুলো মনে পড়ে যে আগের ইয়াগুলো।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে অনেকই ভালো এলাকায়।
যেটা
আমরা খুবই গর্বের সঙ্গে বলি, হ্যাঁ, আমরা লালন পল্লীর ছেলে। এবং আরো একটা ভালো লাগার বিষয় যে আমি এটা খুবই গর্বের সঙ্গে বলতে পারি, আমি সালমা, প্রখ্যাত কণ্ঠশিল্পী সালমা আপুর নিজ গ্রামে, একই গ্রামে আমরা।
Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা তারাগুনিয়া ইউনিয়নের গঙ্গারামপুর গ্রামে। এখানে আসার একটাই কারণ, বাংলাদেশের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা আপুর গ্রাম হচ্ছে এই গঙ্গারামপুর গ্রাম এবং এখানে ওনার পৈতৃক বাড়ি। আজকে ওনার বাড়িটি এবং ওনার সেই স্মৃতি বিজড়িত গঙ্গারামপুর গ্রাম এবং লোকাল লোকজনের সাক্ষাৎকার নিব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন।
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন।
আমি সালমা আপুর যে গ্রামের কথা বলছিলাম যে গঙ্গারামপুর অনেক সুন্দর একটি গ্রাম, এবং বলছিলাম যে গ্রামের কিছু দৃশ্য শেয়ার করব। সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার স্মৃতি বিজড়িত সে জায়গাগুলো শেয়ার করব, উনি শিল্পী হওয়ার আগে যেখানে উনি থাকতেন। তো আমার সাথে সালমা আপুর আব্বু আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল যেটা বলছিলেন অফ ক্যামেরায় যে এখানে আপুর স্মৃতি আছে এই জায়গাগুলোতে,
এই নদীতে কত সাঁতার খেলছে, গোসল করছে, এই নদী, কৃষ্ণা নদী, এই পুল, হ্যাঁ ওই যে বাসা, এই ঝাড়ডায়, হ্যাঁ ওই যে ঝাড়ডায় বাসা।
এই নদীতে না? এটা তো একদম ওনার বাড়ির পাশে। যে বাজার দেখতেছেন নৌকা যেখানে, ওইটাই হচ্ছে যে আপুর বাসা
এই পুলের পরে আসে, এখনো বাসায় আসলে পরে পুলের পরে এসে একটু সব সন্ধ্যার সময় বিকালের দিকে এসে ঘোরাঘুরি করে বেড়ায়, আর একটা ছবি তুলে সব দুই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ছবি টবি উঠায় সঙ্গে করে নিয়ে।
এখানে। এখানে আসার পর তোমার স্মৃতিগুলো মনে পড়ে যে আগের ইয়াগুলো।
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে অনেকই ভালো
যেটা হ্যাঁ বলেন,
এলাকাতে আসলে ও প্রত্যেকের সাথে সাক্ষাৎ করার চিন্তা ভাবনা করে, বুঝছো?
সবার সাথে একটা আন্তরিকতা।
দেখা সাক্ষাৎ করি, কেউ যাতে মনে কষ্ট না পায় যে অমুক আমার সাথে কথা বললো না কি করলো না, আমি যে দেখা হবে তাকে
আসলে তো এখন তো ব্যস্ত মানুষ, যে ওনার কত জায়গায় যাইতে হয়, লাইভ প্রোগ্রাম থাকে, স্টুডিও রেকর্ডিং থাকে, তার ভিতরে যে উনি সময় করে আসে বা একটু সময় দেয়, এটাও তো বিশাল ব্যাপার।
সংসার সংসার সংসার, হ্যাঁ, যেটুকু আসে সেটুকু সময় দেয় সবার সাথে।
সেটা হচ্ছে বড় ব্যাপার
থানার থেকে ধরো ওসি দারোগা সবাই আসছে, আসে শুনতে পারি চলে গেছে।
দেখা করার জন্য।
আসবে আর এমনি আসে, ছুটে আসে সব।
আর যেটার কথা বলছিল অফ ক্যামেরা, যে করোনার সময় আপু অনেক হেল্প করছিল এলাকাতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেল্প করছে।
আচ্ছা,
করোনার সময় তো আমি আমার হাতে টাকা দিয়েছি, আমি সমস্ত মানুষের মাঝে সব ব্যাগ করি, প্যাকেট করে সব পৌঁছাই দিয়েছি।
তো আঙ্কেল ঠিক আছে, ধন্যবাদ। আসলে আপনি এই জায়গাটা দেখিয়ে দিলেন। আমি দর্শক এখন পুরো এই যে নদীটা এবং পাশে যে স্পটে আপু বসতেন ওগুলো সব
জীবন যাবে আমার কান্দিয়া।
সময়।
সবে মাত্র একটি খুঁটি।
ভিউয়ার্স, আমি এখন গঙ্গারামপুরে আছি, আর এই গঙ্গারামপুরে হচ্ছে আমাদের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা আপুর গ্রাম। এখানে ওনার গ্রামের বাড়ি। তো আমি একজন ওনার গ্রামবাসীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই গঙ্গারামপুর গ্রামে তো আমাদের প্রিয় কণ্ঠশিল্পী সালমা আপুর বাড়ি, এবং পিছনের বাড়িটাই তো হচ্ছে ওনার, নাকি?
জি জি
তো যেহেতু এটা সালমাপুর গ্রামের বাড়ি, উনি তো এখানে মাঝে মাঝে আসেন, আপনি কি ওনাকে কখনো দেখছেন?
জি জি আপু মাঝে মাঝে আসেন আমাদের সাথে, আমাদের গ্রামবাসীর সঙ্গে খুবই আন্তরিক তিনি।
হুম হুম
উনি যখন আসেন প্রত্যেকের বাড়ি বাড়ি যান, সবার সঙ্গে কথা বলেন।
হুম হুম
মানে সাধু যারা গান করে, বিশেষ করে শিল্পী, তারা যে উদার মনের একজন অধিকারী হয়, আপুকে না দেখলে হয়তো কোনোভাবে এটা আমরা উপলব্ধি করতে পারতাম না।
হুম হুম।
সাধারণ মানুষ থেকে, খেটে খাওয়া মানুষ থেকে যত শ্রেণীর মানুষই আমাদের এই গ্রামবাসী আছেন, সবার সঙ্গেই ওনার যে একটা মানে মায়া, নারীর যে একটা টান, এই টানটা সবার সঙ্গে আছেন এবং উনি সবার সঙ্গে খুবই শ্রুতিমধুর।
আপু যে সালমা হওয়ার আগে আর পরে ভিতর কোনো পার্থক্য দেখেছেন? কোনো পরিবর্তন?
পরে আগে পরিবর্তন আসলে এরকম কোন আমরা সমষ্টিগত পরিবর্তন খুঁজে পাই না।
মানে আগে যা ছিল তিনি কোনো পরিবর্তন, আগে যা ছিল।
আগে যেরকম আচরণ ব্যবহার, মানুষের সঙ্গে মিশে কথা বলা, ঠিক এখনো ওইরকমই আছে। আমরা আসলেই অবাক হই যে মানুষের এত উন্নতি হওয়ার পরে মানুষের যে পরিবর্তন লক্ষ্য করা যায়, এই জিনিসটা যে আসলে তার মধ্যে নাই, এটা দেখে আমরা সত্যি মুগ্ধ হই।
আপু তো অনেক জনপ্রিয় শিল্পী পুরো বাংলাদেশে।
জি
তো উনি যখন এই এলাকাতে আসেন, ওনার তো অনেক ভক্ত, ওরা কিরকম ভিড় করে ভক্তরা দেখার জন্য,
জি আসে অনেক আপুর সঙ্গে দেখা করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে, যারা গানকে ভালোবাসে, যারা আপুকে ভালোবাসে, যারা লালনকে ভালোবাসে, তারা সবাই আপুর সঙ্গে দেখা করতে আসে। সবচেয়ে এটাও খুব ভালো লাগার একটা বিষয় যে আপু এত ব্যস্ততার মধ্যে এই যে কিছু সময় এখানে ঘুরতে আসা এবং সবার সঙ্গে যে একটা আন্তরিক ভাব নিয়ে কথা বলা, এটা সত্যি সবার খোঁজ খবর রাখেন উনি, সবার যে আসে সবার সাথে খুবই সুন্দর করে কথা বলে।
সবাই খোঁজ খবর রাখা। মানে আপনার কথা হচ্ছে উনি কাজের তাগিদে ঢাকায় থাকলেও ওনার মনটা এখানে পড়ে থাকে, শিকড়ে পড়ে থাকে।
জি হ্যাঁ, নারীর যে টান, নারীর টানে তিনি অবশ্যই আমাদের এই গ্রামের ভিতরে তিনি আসেন।
এক পৃথিবী দুঃখ বন্ধু দিলি আমার।
তো সালমা আপু তো অনেক জনপ্রিয় কণ্ঠশিল্পী, বারবার যেটা বলছিলাম, ওনার অনেক গান।
জি জি
আপনি যদি এই মুহূর্তে বলি একটা গানের কথা বা দুই একটা গানের নাম বলার জন্য যেগুলো আপনার খুব পছন্দের।
দেখুন, আপুর অনেকগুলো গান আছে, তার মধ্যে আপুর বেশ জনপ্রিয় একটি গান বানিয়া বন্ধু, o mor baniya bondhu, এটা আপুর একটা অন্যরকম লেভেলে আপুকে নিয়ে গেছে এই গানটা।
হুম হুম
তার মধ্যেও আরো বেশ কিছু গান আছে।
হুম
আপুর সব গানই আমরা টুকটাক শুনি, সবাই ভালো লাগে, সবারই পছন্দ করে। আসলে আপুকে যে লালন কন্যা বলা হয়, এই লালনের যে ভালোবাসা নিয়ে অন্তরে মধ্যে লালনকে স্থাপন করে গান বলাটা আসলে একমাত্র আপুর ক্ষেত্রেই শোভা পাই বলে আমি অনেকেই গাই, তবে আমরা আপুর গানটা খুবই ভালোবাসি, আপুর গান আমরা শুনি।
হুম
আমার খুবই ভালো লাগে o mor baniya bondhu আপুর কণ্ঠে, এই গানটা আমার খুবই ভালো লাগে।
হুম। যখন কোথাও যান যে পরিচয় দেন যে আমি সালমার এলাকার লোক বা প্রতিবেশী, কিরকম মূল্যায়ন পান?
আমরা এই ক্ষেত্রে খুবই সৌভাগ্যবান যে বাংলাদেশের যে প্রান্তেই আমরা যাই না কেন, যদি কখনো বলি আমরা কুষ্টিয়ার ছেলে, আমার বাসা কুষ্টিয়া জেলায়, তো সেই ক্ষেত্রে প্রথমে আসে লালনের কথা, যে তাহলে আপনারা লালনের এলাকার লোক।
হুম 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 হুম
আমরা খুবই গর্বের সঙ্গে বলি হ্যাঁ, আমরা লালন পল্লীর ছেলে।
হুম
এবং আরো একটা ভালো লাগার বিষয় যে আমি এটা খুবই গর্বের সঙ্গে বলতে পারি, আমি সালমা, প্রখ্যাত কণ্ঠশিল্পী সালমা আপুর নিজ গ্রামে, একই গ্রামে আমরা বেড়ে ওঠা, আমি সেই গ্রামের ছেলে।
হুম হুম। আপু শেষ কবে বাড়িতে আসছিল?
আপু শেষ বাড়িতে আসছিল, ঈদে বাড়িতে আসছিল। আসার পরে আপু বেশ কিছুদিন ছিল আমাদের সাথে, আমরা সবাই খুব মজা করি, ঘুরি।
আচ্ছা।
বিশেষ করে আমরা আপুর যে ওই মাঠে যাওয়া, গ্রামের মানুষের সঙ্গে কথা বলা, ব্রিজে বসে থাকা, এই অভ্যাসটা আপুর ভিতরে এখনো খুবই লক্ষণীয় এবং বিদ্যমান।
হুম হুম হুম।
এটা আপু এখনো খুব এনজয় করে, সবার সঙ্গে, একদম প্রত্যেকটা মানুষের সঙ্গে মিশে যায়।
সবার সাথে মিশে যান এক কাতারে এসে, যে এত বড় এখন যে উনি সেলিব্রিটি সেটা ওনার ভিতরে নেই।
না, এই জিনিসটা আমরা কখনোই বুঝতে পারি না। আপু বাসায় আসলে কখনোই আমরা বুঝতে পারি না যে উনি সেলিব্রিটি, উনি বড় কোনো কণ্ঠশিল্পী, উনি বড় কোনো স্টার বাংলাদেশে, এটা আমরা আসলে কখনো বুঝতে পারি না।
হুম হুম হুম। এখন এই ভিডিও তো অনেক দর্শকদের নিকট যাবে সালমা আপুর, তাদের নিকট কিছু চাওয়ার আছে বা বলার আছে?
সম্মানিত দর্শকবিন্দু, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা আমার আপুর জন্য, আমাদের আপুর জন্য দোয়া করবেন, আপু যেন খুবই সুন্দরভাবে তার পরবর্তী জীবন সৎভাবে মানুষের উন্নয়ন প্রকল্পে যেন নিজেকে ব্যাহত রাখতে পারে, নিজেকে অব্যাহত রাখতে পারে।
হুম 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 হুম।
আপনারা সকলে দোয়া করবেন, আপুর গান আপনারা সবাই শুনবেন।
আমরা চাই যে আরো সুন্দর সুন্দর গান করুক আপু, আমাদেরকে আরো জনপ্রিয় গান উপহার দিক।
জি, আমরা।
এটাই। এই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ব্যস্ত মানুষ, তারপরও আপনি আমাকে কিছু সময় বের করে দিলেন, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাই আপনি ভালো থাকবেন।
মরি শূন্যের উপর পছতা করে।
ভিউয়ার্স, আমি এখন সালমা আপুর বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখছেন, এই যে বাড়িটা একতলা বিশিষ্ট, এটাই হচ্ছে আমাদের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী সালমা আপুর পৈতৃক বাড়ি। দেখুন এই বাড়িটাই, আমি এই বাড়িটার এখন একটা ভিউ দিব।
বন্ধুর তরে নিশে জায়গা কান্দে।
যে গ্রামটার কথা বলছিলাম গঙ্গারামপুর, সালমাপুর গ্রাম অনেক সুন্দর। আমি এখন সিএনজি নিয়ে পুরো গ্রামটার একটা বিয়ে দিব।
মাদুলি বানায়া দে ওহরে।
তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম বাংলাদেশের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা আপুর বাড়ি, ওনার সেই স্মৃতিবিজড়িত গ্রাম এবং গ্রামবাসী সাক্ষাৎকার। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।